সবাইকে আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আজকে রান্না করা হবে এই যে ছোট ছোট বাটা মাছ দিয়ে, আর আমাদের এই যে আলু, মাটির নিচের আলু দিয়ে, টমেটো দিয়ে সুন্দর করে ঝোল ঝোল করে রান্না করা হবে। আমি কিন্তু প্রত্যেক দিন একটা না একটা মাছের ভিডিও কিন্তু আপনাদের সাথে আপলোড করি। আর এই যে দেখেন মাত্র সিম ভাজিরা কড়াই থেকে নামাইছে, কতটাই সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। আর এই যে আপনার মাছের তরকারি রান্না করার জন্য কিন্তু এখানে আপনার যে টমেটো কেটে রাখা হয়েছে, আর এখানে রাখা হয়েছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর এখানে কিন্তু আছে আপনার বাটা মশলা, আর ওই যে ওইখানে আছে কিন্তু আপনার সব রকমের গুঁড়া মশলা। তো এগুলো দিয়েই মূলত আজকে রান্না করা হবে, ছোট ছোট বাটা মাছ দিয়ে মাটির নিচের আলু দিয়ে রান্না করা হবে। আর এই তো এখানে কিন্তু আপনার কড়াইটা দিয়ে দিল। আর দেখেন কালকে কিন্তু এই চুলাটা কিনা হয়েছে, কিনা আমি নিজে আর কি মাটিটা আর কি পোতা হয়েছে, আমি নিজেই পুঁতছি মাটিতে। তো অনেকটাই সুন্দর লাগতেছে চুলাটা কিন্তু, তাই না? মাটির নিচে কিন্তু চুলাটা অনেকটাই ভালো লাগতেছে। আর এই যে দেখেন এই আলুটা কিন্তু আপনার আগে থেকে একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর দেখেন আলুর কালারটা কিন্তু আপনার একটু হলুদ হলুদ। আর এই যে এখন পেঁয়াজ কুচিটা কিন্তু দিয়ে দিল। তো দেখতে থাকুন কিভাবে ছোট মাছের আপনার রান্না করে ছোট মাছ দিয়ে আপনার মাটির নিচের আলু দিয়ে, দেখতে থাকুন। এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিল, তাই এখন একে একে সবকিছু আপনার দিয়ে দেওয়া হবে। আর এখন দিয়ে দিল আপনার বাটা মশলা। এখানে আছে আপনার পেঁয়াজ, রসুন আর জিরা বাটা। তো বাটা মশলা কিন্তু উপকরণে একটু বেশি করে লাগে, তো এর জন্য বেশি করে দেওয়া হলো। আর এই যে এখন দিয়ে দিবে আপনার মরিচের গুঁড়ো। তো একটু একটু করে পরিমাণ মতো সবকিছু দিয়ে নিতেছে, দেখতে থাকুন। আর এখন দিতেছে আপনার একটু হলুদের গুঁড়ো, তারপরে এখন দিতেছে আপনার ধনিয়ার গুঁড়ো, আর এখন দিবে আপনার স্বাদ মতো লবণ। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। দেখেন পরিবেশটাও কত সুন্দর। আর দেখেন সব কিছু সুন্দরভাবে একদম গুছায়া তারপরে কিন্তু নেওয়া হয়েছে এখানে। আর এই তো একটু ঝোল দিয়ে দেওয়া হলো। দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগে এই সুন্দর করে গুছিয়ে তারপরে আপনার রান্না করতে আসলে অনেকটাই ভালো লাগে। এই যে আর এই যে এখন তরকারিগুলা দিয়ে দেওয়া হবে। তরকারি বলতে আজকে শুধু আপনার মাছের আলু, মানে মাটির নিচের আলু দিয়ে কিন্তু আপনার শুধু রান্না করা হবে। এই যে সব আলুগুলা দিয়ে দিতেছে। দেখছেন আলুগুলার কালার কিরকম, মানে একটু হলুদ হলুদ আর একটু সবুজ সবুজ কালার কিন্তু আলুটা। তো এটা কিন্তু আমাদের গাছের আলু, মানে আমাদের আর কি খালি একটা জায়গায় গাছটা লাগানো হয়েছে, তো এগুলো মাটির নিচ থেকে আলুগুলা বের হয়েছে, তো এই আলু দিয়ে রান্না করা হবে। তো একটু নাড়াচাড়া দিয়ে দাও।
আলুটা আগে থেকে সুন্দর করে সিদ্ধ করে নেওয়া হয়েছে, কারণ সিদ্ধ করলে আপনার তাড়াতাড়ি তরকারিটা কিন্তু হয়ে যাবে। আর মাছটাও কিন্তু আগে থেকেই ভাইজা নেওয়া হয়েছে। তো এই তো এখন আপনার নাড়াচাড়া দিয়ে দিলে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলেই এখন নাড়াচাড়া দিয়ে দিতেছে। দেখেন তরকারিটা কিন্তু একটু কষানো হয়ে গেছে। তো এখন আপনার পরিমাণ মতো এখন একটু ঝোল দিয়ে দেওয়া হবে। তো আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো এখন ঝোলটা দিয়ে দাও। এই তো পানিগুলো দিয়ে দিল ঝোল, তো পরিমাণ মতোই দিল। এই যে দেখেন ঝোলের পরিমাণটা কিন্তু একটু কম, কারণ তরকারিটা বেশি ঝোল করা হবে না। টমেটোগুলো দিয়ে দিল। দেখেন টমেটোটা দেওয়ার একটা কারণ, তরকারিটা যাতে সুস্বাদু হয় আর খেতে যাতে ভালো লাগে। তো যখন তরকারিতে আপনার টমেটোটা একটু আধা সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু উপর দিয়ে ছোটো মাছগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। যে মাছগুলো দিয়ে দিতেছে। তো দেখলেন তো আমার তরকারিটা কিভাবে রান্না করলাম আর কি কি উপকরণ দিয়ে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।